হজ করতে কত টাকা লাগে, দুই হাজার ছাব্বিশ সনের প্রি রেজিস্ট্রেশন ফি কত এবং রেজিস্ট্রেশনের মেয়াদ কবে শেষ হবে, ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখুন, আশা করি সবাই উপকৃত হবে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম বলছি HajjSheba থেকে। আলহামদুলিল্লাহ, আমি বিগত তেরো বছর ধরে হজ সেবার সাথে, এই খেদমতের সাথে আল্লাহ তাআলা আমাকে জড়িত থাকার তৌফিক দান করছেন। প্রথমেই বলে নেই, হজের প্রাক নিবন্ধন হচ্ছে তিরিশ হাজার টাকা, আর এই দুই হাজার ছাব্বিশ সনের হজের জন্য নিবন্ধনের সর্বশেষ সময় হলো বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। আর এই সময়ের মধ্যে নিবন্ধন করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে, যদি সময় বর্ধিত না করে। এবার আসি হজ করতে কত টাকা লাগে। মূলত হজের যে খরচ, এটার একটা বড় অংশ নির্ভর করে হচ্ছে মক্কা এবং মদিনার হোটেলের দূরত্ব, হোটেলের মান। আর এর বাইরে যেগুলো আছে, খাবার, ট্রান্সপোর্ট, বিমানের টিকিট, তো এগুলা সাধারণত খুব বেশি ভ্যারি করে না। সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো মক্কা এবং মদিনার হোটেল। মক্কা এবং মদিনাতে চারশো থেকে পাঁচশো মিটারের মধ্যে যদি আবাসন হয়, হোটেল হয়, সেই ক্ষেত্রে সাধারণত হজ প্যাকেজ সাড়ে পাঁচ লাখ টাকা থেকে ছয় লাখ টাকার মধ্যে করা সম্ভব। আর এর বাইরে কেউ যদি আরো বেটার ফ্যাসিলিটি চান, সেই ক্ষেত্রে নিকটবর্তী যে হোটেলগুলো আছে ফোর স্টার ফাইভ স্টার মানের, সেই ক্ষেত্রে খরচ এটা হয়ে যাবে আট লাখ থেকে নয় লাখ টাকা পর্যন্ত। আর প্যাকেজের বিষয়টা পুরোপুরি নির্ভর করে হলো হাজী সাহেবগণের উপর। আপনাদের পছন্দ, হোটেলের মান, হোটেলের দূরত্ব, আবাসন সহ অন্যান্য যে বিষয়গুলো আছে, এগুলো হাজী সাহেবগণ যেভাবে নির্ধারণ করবেন সেই অনুযায়ী হজের প্যাকেজগুলা কম অথবা বেশি হবে। হজ সেবা সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ইনবক্সে মেসেজ করতে পারেন হজ সেবা অথবা ডক্টর সাইফুল ইসলাম পেজে, এবং সরাসরি আমাদের অফিসে এসেও কথা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে।